Hello everyone, welcome to our channel. আজকে আমি তোমাদের সিম্পলিফিকেশনের ট্রিক দেবো, যে ট্রিকের সাহায্যে কার কাজ কখন করব সেই সম্বন্ধে তোমাদের ধারণা একেবারে ক্লিয়ার হয়ে যাবে। তো বেশি দেরি না করে স্টার্ট করা যাক। তো সেই ট্রিকটি শর্টকাট ট্রিক। এই ট্রিকটি দ্বারা তোমরা কার কাজ কখন করতে হবে তার ধারণা পেয়ে যাবে। তো ট্রিকটি হলো বদমাস। বদমাস। তো এখানে বি বি বিতে ব্র্যাকেট, অতএব আমরা প্রথমে সবার ফার্স্টে ব্র্যাকেটের কাজ করব। ওতে অফ বা এ, এরপর বিতে ডিভিশন, এমতে মাল্টিপ্লিকেশন, এতে অ্যাডিশন, এসতে সাবট্রাকশন। প্রথমে বিতে ব্র্যাকেট, ব্র্যাকেটের কাজ করব। ব্র্যাকেটের ক্ষেত্রেও আবার প্রথমে ফার্স্ট ব্র্যাকেটের কাজ আগে আমরা করব। তার আগেও একটা বন্ধনী আছে, যে বন্ধনীটিকে বলা হয় রেখা বন্ধনী, অর্থাৎ সংখ্যার উপরে থাকবে এই রেখা বন্ধনী। রেখা বন্ধনীর কাজ সবার প্রথমে করব, তারপরে করব ফার্স্ট ব্র্যাকেটের কাজ, তারপরে করব সেকেন্ড ব্র্যাকেটের কাজ, তারপরে করব থার্ড ব্র্যাকেটের কাজ। ব্র্যাকেট শেষ। এরপরে করব অফ বা এ। অনেক ক্ষেত্রে দেওয়া থাকে 100 এর 2/5 সমান সমান কত? তো 100 এর 2/5 মানে 100 গুণন 2/5, 5 কুড়ি 100 সমান সমান 40, সমান সমান 40। তো এই অফ বা এ দিয়ে থাকে, এটা ব্র্যাকেটের পরে এর কাজটা করব আমরা। এরপরে যার কাজ করব সেটা হলো ডিভিশন। ডিভিশন মানে ভাগ, ভাগের কাজ করব। ভাগের পরে চার কাজ করব মাল্টিপ্লিকেশন। মাল্টিপ্লিকেশন মানে গুণ, গুণের কাজ করব। এরপর অ্যাডিশন, অ্যাডিশন মানে যোগ, যোগের কাজ করব।
তারপর সাবট্রাকশন, সাবট্রাকশন মানে বিয়োগ, সবার শেষে বিয়োগের কাজ করব। তো এই একটা ট্রিক বদমাস, এই বদমাস দিয়ে আমরা সমস্ত কিছু কোনটার পরে কি করব তার একটা এই বদমাস ট্রিকের মাধ্যমে আমরা সহজেই মনে রাখতে পারবো এবং আমাদের এক্সাম হলে কোনো সমস্যা হবে না সরলীকরণ অংক করতে। তো আজকে এই ট্রিকটাই তো ধন্যবাদ সবাইকে। যদি ট্রিকটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা অবশ্যই লাইক করবেন আর সমস্ত আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Okay, thank you.